স্যার, আমাকে একটা কাজ দিতে পারবেন? আমি খুব অসহায়, পরিবার থেকে বিতাড়িত হয়েছি। আমার একটা কাজ খুব দরকার স্যার।
ঠিক আছেই, সুপারভাইজার দরকার। তুমি এখন থেকে কাজে লেগে পড়ো।
স্যার, আপনি আমার অনেক উপকার করেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বাবা, তোমাকে অনেক ভালোবাসি বাবা। অনেকদিন তোমাকে দেখি না বাবা, খুব দেখতে ইচ্ছে করে। তোমাকে অনেক ভালোবাসি বাবা, অনেকদিন তোমাকে দেখি না বাবা, খুব দেখছে করে।
তোর বাবার হার্ট অ্যাটাক হয়েছে, খুব অসুস্থ, তার চিকিৎসার জন্য অনেক টাকা প্রয়োজন। তুই আমাকে কিছু টাকা দে বাবা।
দেখো মা, ইদানিং ঘুষের টাকা কম আসছে, আর আগামী মাসে তোমার বৌমা সুইজারল্যান্ড যেতে চেয়েছে। এখন আমার পক্ষে টাকা দেওয়া সম্ভব নয়।
এত কষ্ট করে তোকে বড় করলাম, পড়ালেখা শিখাইলাম, আজকে তুই আমাদের বিপদে পর হয়ে গেলি। এবার আমার বড় ছেলের কাছে যাইতে হবে।
বন্ধুরা, যারা বাবা মাকে ভালোবাসো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এই ভিডিওতে একটা লাইক করো, অল নোটিফিকেশন অন করে দাও।